সম্প্রতি শেষ হলো দক্ষিণ আমেরিকার সবচাইতে জনপ্রিয় Football আসর Copa America, যেখানে কলম্বিয়াকে ১-০ গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে বিশ্বকাপ জয়ী দল Argentina. আজকের ভিডিওতে আমরা কথা বলবো Copa America র সর্বোচ্চ শিরোপাজয়ী দলগুলোকে নিয়ে। এই প্রতিযোগিতাটি ১৯১৬ সালে সর্বপ্রথম অনুষ্ঠিত হয়। এটি মূলত দক্ষিণ আমেরিকা চ্যাম্পিয়নশিপ নামেও তখন পরিচিত ছিল। অতঃপর ১৯৭৫ সালে বর্তমান নামে পরিবর্তন করা হয়েছে Copa America. সাধারণত ১০ থেকে ১২টি দল নিয়ে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। এ পর্যন্ত ৪৮টি আসরে সর্বমোট ৮টি জাতীয় দল Copa America র শিরোপা জয়লাভ করেছে। উরুগুয়ে এবং Argentina হচ্ছে এই প্রতিযোগিতার সবচেয়ে সফল দল। তৃতীয় অবস্থানে আছে পাঁচবারের বিশ্বকাপ জয়ী Brazil. উরুগুয়েকে পেছনে ফেলে বর্তমানে সবচাইতে সফলতম দলে পৌঁছে গেছে Argentina. উরুগুয়ে যেখানে ১৫ বার কোপা জিতেছে, সেখানে Argentina র বর্তমান শিরোপা সংখ্যা ১৬টি। অন্যদিকে বিশ্বকাপ জয় Brazil সবার শীর্ষে থাকলেও কোপা আমেরিকায় Argentina অনেক বেশি সফল। Argentina র ১৬ শিরোপার বিপরীতে Brazil এর Copa America র শিরোপার সংখ্যা মাত্র ৯টি। সর্বোচ্চ শিরোপা জয়ের সাথে সাথে আরও বেশ কিছু রেকর্ড রয়েছে Argentina র দখলে। সর্বোচ্চ ৯ বার Copa America আয়োজন করার পাশাপাশি হ্যাটট্রিক শিরোপা জয়ের রেকর্ডও আছে Argentina র। সব মিলিয়ে বলা যায় ল্যাটিন আমেরিকার সবচাইতে সফলতম দলের হাতে আবারও উঠল Copa America র শিরোপা, সাথে সাথে তৈরি হলো সর্বোচ্চ শিরোপা জয়ের রেকর্ড।